আমাকে কমিটি বলে দিচ্ছে হুজুর আল্লামা হুজুরের নাম নিয়ে কথা বলবেন, না হলে মঞ্চ জমবে না, মাহফিল কেউ শুনবে না। নামটা বললাম না, বুঝতে পারছেন তো? আল্লামা হুজুরের নামটা গরম করবেন, হুজুর ফাটাফাটি যা আছে আমরা দেখে নেবো, আপনাদের পাশে আছি। আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নাম নিয়েছি, আপনারা আমার সহযোগিতা করেছেন সেটা বলেছি, আর এতে মাহফিলে আপনাদের কষ্ট হবে, এটা কেন, এটা আমার সাথে আনো ইনসাল্ট করলেন, আমাকে অপমান কেন করলেন আপনারা? কি অপরাধ করেছিলাম আমি? আমি কি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নাম নিতে পারি না? মুসলমানের দেশে আমি পারবো না? ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম মোরা এমন স্বাধীনতা। কথা কেন কেন? এমন স্বাধীনতা পাইছি যে একটা মানুষ নিজের যে কথা বলবে সেটাও বলা যাবে না, বলার আগেই কথা কয় না কেন? রাগ করলেন মনে হয়, কষ্ট পেয়েছেন? আমি কি কাউকে গালি দিয়েছি? পরিবেশটা সুন্দর না? হ্যাঁ, তারপরে কিছু লোক বলবে Rezaul karim faruky হুজুর ভালো না, খালি হক কথা করে, রাজনীতি করে। আমিও বলি আমি তো ভালো না, আপনারা ভালো লইয়াই ভালোই বুঝেন আপনারা। কষ্ট পেয়েছেন ভাইয়া? একটু মজা দিলাম আর কি, সব বিষয়গুলো জানেনই, এই জন্য ভাই রাগ করবেন না। আমি যে বিভিন্ন মাহফিলে এই বিষয়গুলো বলি বলি কথাটা একটাই, আজকে আপনারা এই ধরনের আচরণ আলেমদের সাথে করেন কেন? রাসূল বলেছেন মান আকরামা আলেমান, হাদিস, কান্নামা আকরামা, যেই ব্যক্তি এক আলেমের সাথে সম্মানজনক আচরণ করলো, আল্লাহ রাসূল বলেন সে যেন আমি রাসূলের সাথে সম্মান দেখাইছে। সুবহানাল্লাহ। আর যে রাসূলকে অপমান, যে লোকটা একজন আলেমকে অপমান করেছে, সে আলেমকে নয়, সে রাসূলের সম্মান অক্ষুণ্ণ রেখে নাই, রাসূলকে অপমান করেছে। যে একজন আলেমের বুকের মধ্যে বুলেট ঢোকাইছে, আলেমকে থাপ্পড় মেরেছে, আলেমকে লাঞ্ছিত করেছে, সে যেন আলেমকে লাঞ্ছিত করে নাই, সে একজন রাসূলকে থাপ্পড় মেরেছে, বুলেট ঢোকাইছে, রাসূলকে অপমান করছে। কথা বল ঠিক কিনা? হুঁশ করেন, মৃত্যু একদিন হবে, মরণ একদিন হবে, সেই দিন দেখা যাবে মিনহা খলাকনাকুম। এখন বললে পরে কিছুক্ষণ পরে ওই মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওই হুজুরেরই বলা লাগবে, নিজের বেটাকে দোয়া পর্যন্ত পারে না। কথা বলে না কেন? জোরে বলেন, হুজুরের সাথে বেয়াদবি করবেন, জানাজা হবে না, কুত্তার মতো মারা লাগবে, ওই যে ওই এমপির মতো। কথা বলে না কেন? যাকে প্রত্যাখ্যান করেছে এমপির মতো মারা লাগবে। বেশি ওস্তাদ এই ওস্তাদগিরি করে না, ওস্তাদের মার শেষ রাতে জানাজা হবে, কিন্তু কুলু ফেলে দিয়ে এসে ওযু ছাড়া। বুঝেন নাই? আল্লাহু আকবার ইহরাম বাঁধবে, বেঁধে কিসের দোয়া? কোন দোয়াই করবে না। সারা জীবন তুমি যে জ্বালান জ্বালাইছো হুজুরের, আল্লাহ যেন তোমারে রিমান্ডে নিয়ে ফেরেশতারা সাইজ করে। আল্লাহু আকবার। কথা কয় না কেন? হুজুরা পারবে না। আমরা যদি আরবিতে দোয়া করি, এই দোয়াকে আপনার বিপক্ষে যাচ্ছে না পক্ষে আপনি বুঝবেন? কিছু বোঝার ক্ষমতা নাই, কারণ তো পড়েনি নাই। এজন্য হুজুরদের সাথে বেশি বাহাদুরি করা ভালো না। সম্মান দেন, আপনার সম্মান বৃদ্ধি করবে জোরে বলেন, মানুষকে সম্মান দেন, আপনার সম্মান বৃদ্ধি করবে কে? এখন আপনাদের সিদ্ধান্ত দেন তো, আমি ফেসবুকে পরামর্শ চাইছি যে ভাই হুজুররা কি করবে একটু পরামর্শ দেন তো, পরামর্শ দেন যে কথাগুলো বলতে হয়। এই জন্য কোন হুজুরের বিপক্ষে কথা বলার আগে আগে বিষয়গুলো খতিয়ে দেখা দরকার যে কি হয়েছিল, কেন হয়েছিল, কিভাবে হয়েছিল। সাংবাদিকতা ট্রেনিং দিয়েছিলাম আমি, বলে কি, কেন, কিভাবে, এই তিনটা প্রশ্ন রাখতে হবে। বলেন কি, এটা কি, কেন, কিভাবে, এই তিনটা প্রশ্ন দিয়ে সাংবাদিকরা উদ্ঘাটন করে তথ্য। কথা কি বুঝতে বুঝতে পারলেন? এখন আসেন মূল কথা ফিরে যায়। আর অধিকাংশ পুরুষ জাহান্নামে যাবে কার জন্য? মেয়েদের জন্য। এই জন্য বলতে হয় কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে, তাই তো ঘরের ভাবিরা লেডিস হয়েছে। কথা কান ঠিক কিনা? বলবো বলবো বলবো। ও হো, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে। বোরকা পরা বোরকা সারা হাট বাজারে ঘরে তারা, কেউ বা আবার বোরকা পরে ঠোঁটে লিপস্টিক দিয়েছে। আছে না নাই? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে। হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধুই নারী, আছে না নাই? হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি, সবকিছুতে আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি। মেয়েরা মোটরসাইকেল চালায় কি চালায় না? এটা ইসলামী শরীয়তে হালাল না হারাম? আজকে আমি দেখে আসলাম এই জায়গায় কোন এলাকায় মেয়েরা মোটরসাইকেল চালায়, সাইকেলও চালায়, আছে না নাই? আপনারা বলেন, প্রাপ্ত বয়স্ক কোনো মেয়ে যদি সাইকেল চালায়, মোটরসাইকেল চালায়, ইসলামী শরীয়তে আপনারাই কোন, ইসলাম বাদ দিলাম, ইসলামী শরীয়ত পরে থাকুক, নিজেদের ব্যক্তিগত মতামত দেন, এটা আপনাদের দেখতে কেমন লাগে? এক কথা কয় না কেন? ভালো না খারাপ? একটা মেয়ে লাজুক থাকবে, ছেলে মানুষ দেখবে মাথা নিচু করে সুন্দর করে হাঁটবে, সেই মেয়ে যদি এইরকম করে ধুম্বা চালে ধুম্বা চালে ধুম ধুমসে মোটরসাইকেল চালাচ্ছে, কথা কয় না কেন? জোরে বলেন। এইরকম আচরণ করে মহিলা করলে এই মহিলা কি জান্নাতে না জাহান্নামে? কথা বলেন, আমার কথা না রাসূলের কথা? হাদিস দিয়ে দলিল দিয়ে প্রমাণ দেবো, আমি ব্যক্তিগত কোনো কথা বলি না। মায়েরা শোনেন, আমার আলোচনা শুনছেন, তাহলে হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধু নারী, বহুরূপে সেজে তারা করছে দোকানদারি। দেখবেন মোবাইল ফোনে Android set, Oppo, Galaxy, Samsung Galaxy সব ফোনের দোকানে দেখবেন মেয়েরা বলছে সেজে গুজে বসে আছে, একটা যুবক ছেলে হেঁটে গেলেই এরা চার পাশ দিয়ে ডাক দেবে, hello hi, come here, come here ভাইয়া, কাম here, এদিকে আসেন, না নিলে একটু দেখে যান ভাইয়া। দেখেন নতুন আপডেট ভার্সনের সেট এসেছে, এটা দেখুন না, যখন হাতে নেবে তখন বলবে আপনাদের মতো স্মার্ট ছেলেদের জন্যই তো স্মার্টফোন। এই যুবক কথা বল, জোরে বলেন, আমি কি ভুল বললাম? তোমাদের মতো যুবক ছেলেদের জন্য স্মার্ট ছেলেদের স্মার্টফোন। ভাইয়া আপনার হাতে সেটটা যা মানাইছে ভাইয়া, নেন না, নেন না, ও ভাইয়া নেন না। এক কথা কয়, জোরে বলেন। আমি হুজুর মানুষ গেছি মোবাইল কিনতে, তাও আমার মানে পুশিং মারতেছে। তা আমি মনে হয় পা আমার পুশিং বুঝি না, আমি কি আলু খাই আর হাল বয়, আমার মাথার মধ্যে তো কিছু এলেম কোরআন হাদিসের আছে, কথা কয় না কেন? মানে হুজুররা কিছু বোঝে না, হুজুররা সব বুঝে, না বোঝার ভান করে থাকে। আসলে হুজুররা কম বোঝে না, কারণ যার কোরআনের এলেম অন্তরে আছে এই পৃথিবীর শ্রেষ্ঠ কাজ ওই মানুষগুলোই হয়। কথা কয় ঠিক কিনা? হিউম্যান ডগ, কি যেন কি যেন মেয়েটার নাম কি ভুলে গেলাম, তুলসী না সুজিতা, সুজিতা মনে পড়ছে। সুজিতা নামে এক মেয়ে ঢাকা ইউনিভার্সিটি লেখাপড়া করে। সেই মেয়ে একটা পুরুষের গলার মধ্যে রশি দিয়া রাস্তায় নিয়ে ঘুরে নিয়ে বেড়াচ্ছে। চিন্তা করে, গলার মধ্যে রশিটা ঘুরে নিয়ে বেড়াচ্ছে কুকুরের মতো করে। নাউজুবিল্লাহ, জোরে বলবেন। অবশ্য পুলিশ তাকে তলব করেছে, ডেকেছে, বলেছে I am sorry, ভবিষ্যতে এইরকম কাজ আর কখনো হবে। তাও মেয়েটা কি করেছে, পুরুষটার হাফ প্যান্ট পরাইছে, মানে আন্ডার প্যান্ট যাকে বলি, ভিতরে যেটা থাকে আর কি, আন্ডার প্যান্ট পরাইছে, পুরো রাস্তাঘাটে নিয়ে বেড়াচ্ছে। এর চাইতে ন্যাক্কারজনক ইতিহাস আর কি হতে পারে বাংলার জমিনে? একটা মহিলা মানুষ পুরুষের গলার মধ্যে রশি ঝুলায় নিয়ে বেড়ায়, যে মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কথা কোন ঠিক কিনা? যে মানুষকে বলা হলো তোমরা সর্বোত্তম জাতি, আর এই জাতিকে নিকৃষ্ট জাতিতে পরিণত করেছে এক মহিলা। কথা বলে হুজুররা বোঝে না, হুজুররা যা বোঝে তোমরা তার আলুও বোঝো। কথা কন, ওস্তাদের মার শেষ রাতে ওস্তাদও মার দিতে জানে, কিন্তু সেটা শেষ রাতে, এখনই না। কথা কন, হুজুরদের উপরে নির্যাতন যা ইচ্ছা তাই। হুজুরদের সেদিন কি করেছে জানেন? আমি কিছু কিছু মাহফিলে প্রেসার ক্রিয়েট করি, কেন করব না? শুধু হুজুর বক্তাদের বক্তাদের দোষ হবে কেন? দেখেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গভীর রাত্রে মেয়েটাকে এই করলেন, আর মেয়ে বলছে হুজুর, ওমর ফারুক পরিচয় দেয় না, গোপন করেছে, বলে আমি বিয়ে করেছি, স্বামীর পায়ের নিচে কি আছে? ও আমার ভাইয়েরা, মেয়েদের কথা বলি আমি। আজকের মেয়েরা স্বামীর খেদমত করে না, স্বামীর খেদমত করলে তাদের জান্নাত হবে না, না করলে জান্নাত হবে না। একজন মা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রীর নাম উম্মে সুলাইম। নাম কি? স্বামীর ভক্তি কাকে বলে বুঝাবো না আমি, বুঝাবো না, মায়েরা শোনেন। তালহার স্ত্রী উম্মে সুলাইম, তালহা কয়েকদিন চলে গেছে তার নিজস্ব কাজে, বাইরে চলে গেছে। কিছুদিন পরে বাড়ি ফিরবে, সে জানে যে এক সপ্তাহ পরে বাড়ি ফিরবে সে। তখন তার মোবাইলের যুগ নাই, মোবাইলের যুগ আছে নাকি? তখন সেটা বলে গেছে যে অমুক দিন আমি ফিরে আসবো, চলে আসবে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে সুলাইম স্ত্রী রেডি হয়ে থাকতেছে, যাহারা আমার স্বামী আসবে, আমি ভালোবাসা দেবো, আদর করবো, মহব্বত করব। সেই সময় হঠাৎ করে সেই দিন যেদিন বাবা ফিরে আসবে তালহা, সেই দিন তার তালহার ছোট্ট সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ছোট্ট সন্তানটা মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মৃত্যুটা এমন একটা জিনিস, আপনি যদি দুর্ভেদ্য দুর্গের মধ্যে প্রবেশ করেন, যদি বলেন আসমানে একটা দুর্গ বানাবো, সেই জায়গাতেও মৃত্যু প্রবেশ করবে। জোরে বলেন ঠিক কিনা? Everybody must be face before the day of resurrection. প্রত্যেক ব্যক্তিকে মৃত্যু, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর পরে পুনরুত্থান দিবসে আবার তাকে জাগ্রত করে আবার তাকে পুনরুত্থান দিবসে উঠতে হবে, হাসরের মধ্যে উঠতে হবে, কবরে উঠে সওয়াল জবাব তার জন্য হয়ে যাবে। এই জন্য মৃত্যুর কথা স্মরণ করার দরকার আছে না নাই? ও ভাইয়া যাচ্ছি কাল যে নাই দুদিনের দুনিয়ায়, কত জনার কত রকম বাহাদুরি, বাড়ি গাড়ি অট্টালিকা স্বপ্নের মরীচিকা, সবই যেন মিছে মায়ের সলচা তুরি। ও ভাই আজ আছি কাল যে নাই দুদিনের দুনিয়ায়, কত জনের কত রকম বাহাদুরি, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়া তালহা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী উম্মে সুলাইম সন্তানটাকে সুন্দর করে পাশের ঘরের মধ্যে কাপড় চোপড় দিয়ে মুড়িয়ে রাখছেন, কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে রাখছেন। সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সুন্দর করে নিজেকে সাজালেন, গোসল করে নিজেকে সাজলেন। আমার স্বামী আসবে, আমার স্বামীর অন্তরে আমি ব্যথা দেব না, আমার সন্তান যে মারা গেছে এই পাষাণ হৃদয়টাকে পাষাণ করে নিয়ে নিজের সন্তানটা কলিজের ছেঁড়া ধন সন্তানটাকে সুন্দর করে পাশের রুমে রেখে দিয়ে তালহাকে বললেন না। তালহা চলে আসলেন আর সুন্দর করে স্ত্রী হয়ে যা খেদমত করার সব খেদমত করলেন, তাকে খাওয়ালেন, সুন্দর করে খাওয়ালেন আর আদর যত্ন করে নিজে স্ত্রীর সঙ্গে দীর্ঘদিন দেখা না হওয়ার কারণে দাম্পত্য জীবনে তাদের মিলনটাও ঘটিয়ে দিলেন। মিলন হওয়ার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন প্রাণের স্ত্রী রে, আমার সন্তানটা কোন জায়গায় আছে, একটু আমার কলেজের সন্তানটা কই, ছোট্ট বাচ্চাটা কই আছে? হযরত তালহার স্ত্রী বলছিলেন, মা মেয়ের সন্তানটাকে পাশের রুমে রেখে বলে, তোমার সন্তানটা আগের চাইতে অনেক ভালো আছে, সে ঘুমিয়ে আছে। বলে তুমি তো অনেক আগে থেকে বলো ঘুমিয়ে আছে, আমি একটু জানতে চাই ঘুমিয়ে আছে, তার ঘুম কি ভাঙবে না? সে সে আসে না কেন? তাড়াতাড়ি তার ঘুমটা ভেঙে আমার কাছে আনো। হযরত তালহার স্ত্রী বলছিলেন, ও আমার প্রাণের স্বামী রে, তোমার সন্তান এমন ঘুম ঘুমাইছে আর জিন্দেগিতে সে ঘুমটা ভাঙবে না। তালহার আর বুঝতে বাকি নাই, পাশের রুমে গিয়ে দেখে সন্তানটা ঘুমিয়ে পড়েছে, মৃত্যু হয়ে গেছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী রে, এমন একটা কাজ করলে তুমি, আমার সঙ্গে আমার সন্তান আজকে মারা গেছে, সেই দিন আমাদের মিলন ঘটাইলে, আমার সঙ্গে তুমি আগে কেন বলো নাই? এই দিন আমার কলিজার টুকরা সন্তানকে মৃত অবস্থায় পাশে রেখে কি আমি মিলন করতাম নাকি? আমি কি এমনই পাষণ্ড পিতা নাকি? বিশ্বনবীর কাছে চলে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, কি আমার স্ত্রী আমার সঙ্গে এমন একটা খারাপ কাজ করেছে, এমন জুলুম করেছে, আমার মৃত সন্তানটা পাশে রুমের মধ্যে আছে, ওই অবস্থাতে আমার সঙ্গে মিলন ঘটিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কি আপনি বিচার করেন? আল্লাহ রাসূলের কাছে জিবরাইল আমিন চলে আসলেন। জিবরাইল আমিন আসার পরে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কি আপনি তালহাকে জানায় দেন সুসংবাদটা। তালহাকে জানিয়ে দেওয়া হলো, তালহা রে, তুমি তো জানো না রে তালহা, তুমি তো বুঝতে পারো নাই, তোমার স্ত্রী গতকালকে তোমার মৃত সন্তানকে পাশে রুমে রাখার কারণে পাশে রুমে রেখে দিয়েছে, রাখার পরে তোমার সন্তান ঘুমিয়ে আছে, মৃত হয়েছে, এই মা হয়ে বুকের মধ্যে কষ্টটাকে জমিয়ে রেখে স্বামীর খেদমত করেছে, স্বামীর সঙ্গে দাম্পত্য জীবন কাটিয়েছে, মিলন ঘটিয়ে দিয়েছে, আল্লাহর আরশ খুশি হয়ে গেছে, তোমার স্ত্রীর মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বৃদ্ধি হয়ে গেছে তোমার খেদমত করার কারণে। বলেন সুবহানাল্লাহ। কি কথা! তালহা অবাক হয়ে গেলেন, আমার স্ত্রীর মর্যাদা বৃদ্ধি হলো কেমনে? বলে তোমার খেদমত করেছে, তোমাকে কষ্ট দেয় নাই, এই জন্য তোমার মর্যাদা, তোমার স্ত্রীর মর্যাদা আল্লাহর কাছে বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্ত্রীর জন্য সুসংবাদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কি আমার সন্তানটা চলে গেল, আপনি একটু দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আমি তোমার জন্য দোয়া করি আর তোমার স্ত্রী তোমাদের উভয়ের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদের মধ্য দিয়া একজন সুন্দর সন্তান দান করেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, ইব্রাহিম ইসলাম দোয়া করেছিলেন, একজন সালেহ সন্তান দান করেন। আল্লাহ রাসূল দোয়া করলেন, মিট যাবে না। পরবর্তী সময়ে আব্দুল আব্দুল্লাহ নামে একজন সন্তান আল্লাহ রাব্বুল আলামিন তালহা এবং হযরত উম্মে সুহাইবের মধ্য দিয়ে পৃথিবীতে দেন। পরবর্তীতে সে জবরদস্ত একজন মুহাদ্দিস হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা পর্দার অন্তরালে আছেন, আপনাদেরকে বলি, মা, আমার বোন, আমার ভাবি, আমার চাচি সমতুল্য, মা সমতুল্য যারা আছেন, সবার জন্য অনুরোধ, স্বামীর খেদমত করেন। আরেকটা হাদিস আমি পড়েছি, রাত গভীর হয়ে গেছে, স্ত্রী হয়তো স্ত্রী অসুস্থ যদি না থাকে, যদি সে পীড়ায় রোগে আক্রান্ত না থাকে, সুস্থ শরীরে থাকে, সে অবস্থা স্বামী বলল যে প্রাণের স্ত্রী গো, আজকে আমার বড় ইচ্ছা হচ্ছে আমি তোমার সঙ্গে একটু মিলন ঘটাবো। আর ইচ্ছে করে স্ত্রী যদি না দেয়, আল্লাহ রাসূল বলেছেন সারা রাত আল্লাহ রহমতের ফেরেশতারা অভিশাপ দিতে থাকে ওই স্ত্রীর উপরে। জোরে কর নাউজুবিল্লাহ। কত বড় কথা, অভিশাপ দিতে থাকে, তোমার খারাপ হোক অমঙ্গল হোক, ফেরেশতারা যদি অমঙ্গল চায় কোনো মহিলা, তাহলে আল্লাহ কি মঙ্গল করবে? আমার ভাইয়েরা, তাহলে মায়েদের স্ত্রীদের মর্যাদা, নারীর হক বেশি, পুরুষের মর্যাদা বেশি, বুঝতে হবে। কথাটা বোঝেন নাই? মায়ের হক তিন গুণ, পুরুষের হক কয় গুণ? এক গুণ। কিন্তু তাম পৃথিবীতে কোন মা নবী হয় নাই, কিন্তু প্রত্যেক নবী মায়ের পেট থেকেই হয়েছে, ঠিক না? কোন মা মহিলা মানুষ, কোন নারী নবী হয় না, কিন্তু প্রত্যেক নবী নারীর পেট থেকে এসেছে। কথা কি বুঝলেন? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পুরুষের মর্যাদা বেশি, কারণ প্রত্যেক পুরুষ নবী। এই জন্য মায়েরা নবী নয়, কিন্তু মায়ের হক বেশি। পেটের মধ্যে তারা ধারণ করেন দশ মাস দশ দিন, যে কষ্টটা কোনো পুরুষকে করতে হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মায়েরা, আপনাদেরকে বলবো, আপনারা বেহায়াপনা বেলাল্লাপনা ছেড়ে দেন। আপনি কি জানেন আপনার কারণে শত শত কোটি কোটি যুবক জাহান্নামে যাবে, আপনিও জাহান্নামে যাবেন। সেই জাহান্নাম থেকে বের হওয়া কত সহজ হবে না, অনেক কঠিন। কথা বল ঠিক? এই যে ঠোঁট আছে টেনে ছেড়ে দেওয়া হচ্ছে, চুলগুলো টেনে ছেড়ে দেওয়া হচ্ছে, আর কিছু মহিলাকে যে স্তন, স্তনের মধ্যে বড়শি ঢুকিয়ে দিয়ে ঝুলে রাখা হয়েছে, নিচ থেকে দাও দাও করে আগুন দিয়ে জাল দেওয়া হয়। রাসূল বলছেন, ফেরেশতা জিবরাইল রে, এই লোকটা কোন লোক? এমন করে শাস্তি দেওয়া হয় কেন? ইয়া রাসূলুল্লাহ, কি আপনার উম্মতের মাঝে এমন কিছু মহিলা পাওয়া যাবে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, স্কিন প্যান্ট পরে, টাইট ফিটিং গেঞ্জি পরে, আর তাদের বুকের উপরে হিজাব নাই না। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জাহিলিয়াতের যুগের মতো বেলাল্লাপনা খারাপ পোশাক তোমরা উদ্ভট পোশাক পরে রাস্তায় বের হয় না। এটা আল্লাহ তাআলা নিষেধ করলেন। যদি কোনো পুরুষ, যদি কোনো মহিলা মানুষ এমন পোশাক পরে বের হয় রাস্তাঘাটে, তার স্তন উঁচু নিচু জায়গায় যদি কোনো পুরুষ দেখে, চোখে জেনা হয়ে যাবে, আর এই পুরুষও জাহান্নামী হয়ে যাবে মেয়ের কারণে। ওই নারী স্তনের মধ্যে বসিয়ে দিয়া জাহান্নামে আল্লাহ সাইজ করবে। জোরে কর নাউজুবিল্লাহ। মায়েদেরকে বলি, পর্দার আলেমা, এই কাজটা খবরদার করবেন না, পর্দায় থাকবেন, স্বামীর আনুগত্য করবেন, নামাজ পড়বেন। মেয়েরা নামাজ না পড়লে রোজা বেশি করে, কিন্তু রোজা দিয়ে তো হবে না, আপনাকে নামাজও পড়তে হবে, রোজাও করতে হবে। নামাজ ছাড়া আপনার কিন্তু ঈমান থাকবে না।